হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছেন যে মুসলমানদের জন্য উচিত কামেল শায়েখ রাহবার আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করা। কামেল কামেল শায়েখ কামেল রাহবারদের সাথে উঠা বসা করা, নাকেস না, অসম্পূর্ণ না, কামেল শায়েখের সাথে। বুঝে আসছে কথাটা? প্রিয় রসুলের দিন শুধু ওয়াজ করা ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন শুধু মাদ্রাসায় পড়ানো ছিল, প্রিয় নবীর দিন শুধু ইমামতি করা ছিল, প্রিয় নবীর দিন শুধু তাবলীগ করা ছিল, প্রিয় নবীর দিন শুধু জিহাদ করা ছিল, সব জিনিসগুলোই ছিল প্রিয় নবীর দিন। প্রিয় নবী কামেল ছিলেন না নাকেস ছিলেন? পূর্ণ ছিলেন না অপূর্ণ ছিলেন? প্রিয় নবী যেমন পূর্ণ ছিলেন, দিন যেভাবে আমাদের পূর্ণ কামেল, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ঠিক সঠিক দিনের বুঝ পাওয়ার জন্য, সঠিক পথে চলার জন্য কামেল শায়েখের সোহবত দরকার, যার ভিতরে দিনের কামেল বুঝ আছে। আর যার ভিতরে দিনের কামেল বুঝ নাই, আমার কথাগুলো আপনারা বুঝেন, জানি না কার দিলে এই কথাগুলো কি লাগবে, কতটুকু আপনারা বুঝতে পারবেন, কতটুকু নিতে পারবেন। কিন্তু আমার বন্ধুগণ, আমি এই কথাটা আল্লাহর জন্য বলি, লিল্লাহ বলি, এবং আল্লাহকে খুশি রাখার জন্য বলি, আমার দলকে না, আমার ব্যক্তি জাতকে পরিচিতি করার জন্য না। আল্লাহ নবীর দিন যেমন কামেল পূর্ণাঙ্গ, ঠিক পূর্ণাঙ্গ দিনের বুঝ বুদ্ধি পাওয়ার জন্য, পূর্ণাঙ্গ দিনের পথে চলার জন্য কামেল রাহবার, কামেল শায়েখ, কামেল মুরব্বী প্রয়োজন। রাহবার, শায়েখ, মুরব্বী, মুআল্লিম, পথ প্রদর্শক, আমার মডেল, যেটাই আপনি বলেন, সে যদি কামেল না হয়, শুধু দলীয় হয়, তো তার চিন্তা চেতনা দলীয় থাকবে, তার কথা দলীয় হবে, সে যেইটা বলছে শুধু ওইটাই হবে, বাকিটাকে অপব্যাখ্যার দ্বারা, তুচ্ছ তাচ্ছিল্যের দ্বারা সে অস্বীকার করবে, অ্যাবাউট করবে। কথা বুঝতেছেন? ওনার ভিতরে যতটুকু বুঝ আল্লাহ দিয়েছেন, দিনের যেই সাইডটা নিয়ে উনি বুঝছেন, ওই সাইডটা কি সে মনে করবে যে এইটাই শুধু দিন, এইটাই আসল, বাকি সব গুমরাহ। কথা বুঝতেছেন? যদি সে ওয়াইজ হয়, বক্তা হয়, তুমি মনে করবে এইটাই দিনের সর্বশ্রেষ্ঠ রাস্তা, সর্বশ্রেষ্ঠ পথ। যদি সে মুদাররিস হয়, তাহলে সে মনে করবে এইটাই সর্বশ্রেষ্ঠ পথ, বাকি সব ভ্রান্ত। যদি সে ইমাম খতিব হয়, বুঝবে যে এইটাই শ্রেষ্ঠ পথ, বাকি সব ভ্রান্ত। যদি সে মোবাল্লিগ হয়, মানুষকে দিনের পথে ডাকনেওয়ালা হয়, মনে করবে এইটাই সর্বোত্তম পথ, বাকি সব ভ্রান্ত। কথা বুঝতেছেন? এবার নিজের কাজটুকে আলা ও আরফা মনে করে বাকি সব কাজগুলোকে সে অস্বীকার করে দিবে।
আর সে নিজের আত্মবিশ্বাস এবং নিজের আকীদা যেহেতু এরকমের, ওনার সাথে যারা চলবে তাদের আত্মবিশ্বাস এমনই তৈরি হয়ে যাবে। ওনাকে যারা অনুসরণ করবে তারাও মনে করবে এইটাই আসল দিন, বাকি সব ভ্রান্ত, এইটাই একমাত্র দিন, বাকিগুলো দিন না, অথবা বাকিগুলো দিন হলেও এটার মতো না, এটা সর্বশ্রেষ্ঠ, বাকিগুলো দুই নম্বর। নাউজুবিল্লাহ মিন জালিক। কথা বুঝতেছেন? এজন্য বন্ধুগণ, কোরআনে পাকের ভিতরে যেভাবে নামাজের কথা আছে, কোরআনে পাকের ভিতরে যেভাবে রোজার কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে, জিকরুল্লাহর কথা আছে, ইস্তিগফারের কথা আছে, সেই কোরআনে জিহাদের কথা আছে, তাবলীগের কথা আছে, ওয়াইজের কথা আছে, সব কথাগুলোই আছে। কোরআন শুধু তাবলীগের নাম না, কোরআন শুধু খানকার নাম না, কোরআন শুধু ইমামতির নাম না, কোরআন শুধু ওয়াজের নাম না, কোরআন শুধু বাইতুল্লাহর হজ উমরার নাম না। কথা বুঝতেছেন? হ্যাঁ। তো কারো ভিতরে যদি শুধু একটা বুঝ থাকে দিনের, এবার আমি যে কাজটা করি এইটাই সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ, বাকি সব দুই নম্বর, এই বুঝ যদি ভিতরে থাকে, এইটাই আলামত যে এই নিজে দুই নম্বরের মধ্যে আছে, ভুলের মধ্যে আছে। এজন্য আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার মুসলমান বন্ধুরা, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করে। সঠিক বুঝ, সঠিক বুঝ যদি নসিব হয়ে যায়, কেউ ফিরাইতে পারবে না এই হক থেকে, কেউ সরাইতে পারবে না। সাহাবায়ে কেরামদের বহুজনের ঘটনা আপনারা শুনছেন, তাই না? বহুজনের ঘটনা, হেকায়েতুস সাহাবার ভিতরে তো এই ঘটনা দ্বারাই ভরা। পরনের কাপড় পর্যন্ত খোলাই রেখে দিয়েছেন বাবা মা। হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো কত সাহাবী পরনের কাপড়টুকু খোলাই রাখছেন মালিক, আকা, বাবা মা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ত্যাগ করো, ছাড়ো। কোন জ্বালা যন্ত্রণা, কোন কষ্ট, কোন দুঃখ তাদেরকে নবী আলাইহিস সালাতু সালামের দিন থেকে সরাইতে পারে নাই। হেদায়েতের বুঝ, সঠিক বুঝ আল্লাহ দিলের ভিতরে এমন ভাবে বসাইয়া দিবেন। ফাকজিমা আনতা কাজ। মুসা আলাইহিস সালাতু সালামের সাথে ফেরাউনের জাদুঘররা যখন জাদু করার জন্য মিশরের ময়দানে জমা হলো, তো তাফসীরের কিতাবের ভিতরে মুফাসসিরিনগণ লেখছেন যে জাদুঘরগুলো সব মুসা আলাইহিস সালামের মতো ব্যঙ্গচিত্র কইরা আসছিল, বানাই আসছিল। মুসা আলাইহিস সালামের মতো বানানো পাগড়ি, লম্বা জুব্বা, হাতে লাঠি, নকলি দাড়ি। মুসা আলাইহিস সালামকে উপহাস করার জন্য, তাকে কটাক্ষ করার জন্য এরকমের বেশভূষা বানাইয়া ওরা জাদুগিরি করার জন্য ময়দানে আসছে। আয়েশা ওরা বলল যে হে মুসা, আপনি জাদু দেখান। মুসা আলাইহিস সালাম বলছেন, না, তোমরা দেখাও তোমাদের জাদু। সব দিকে জাদুঘররা মাঠের চতুর্দিকে, একদিকে হযরতে মুসা আলাইহিস সালাম একা দাঁড়ানো, তনে তনহা একটা মানুষ দাঁড়ানো। তো জাদুঘররা যখন ওদের রশি, লাঠি, জাদুর বস্তুগুলো ময়দানে ছাড়ছে, কোনোটা বাঘ, কোনোটা সাপ, কোনোটা কুকুর, কোনোটা বিভিন্ন ধরনের হিংস্র প্রাণী এক একটা এক একটা ভাব ধইরা মুসা আলাইহিস সালামের দিকে ধাইয়া আসতেছে। শুরুতে মুসা আলাইহিস সালাম ভয় পাইছিলেন, আল্লাহ বলে লা তাখাফ, ভয় পাইও না, থামো, তোমার হাতের লাঠি ফালাও। তো ওদিকে হাজার হাজার ধাইয়া আসতেছে, একদিকে দৌড়ে আসতেছে মুসা আলাইহিস সালামের দিকে, আর ওনার হাতে মাত্র একটা লাঠি। এক লাঠি ফালাইলেন তো এক অজাগার হয়ে এমন ভাবে দাঁড়াইছে, এক শ্বাস নিচে যে সবগুলো ওই সাপের পেটের ভিতরে ঢুকে গেছে। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি। আল্লাহ বলেন এখন লাঠি ধরো আবার থাবা মাইরা, আমি এটাকে পূর্বের ন্যায় তোমার হাতে ফিরিয়ে দেব। থাবা মাইরা ধরছে মুখের উপরে, আবার লাঠি হয়ে গেছে। ফাউল কিয়া সাহারাতু সাজিদিন, সব জাদুঘররা সেজদায় পড়ে গেল। ওরা সেজদায় পড়লো কেন? তো ওদের কাছে কেউ জিজ্ঞেস করলে বললেন যে জাদু জাদুকে কাটে, জাদু জাদুকে খেতে পারে না, জাদু জাদুর উপরে গালেব হয়, বিজয় লাভ করে, জাদু জাদুকে গিলতে পারে না। আমরা কি দেখলাম যে মুসার এক লাঠি আমাদের সব জাদুগুলোকে গিলে ফেললো। এটা তো জাদু না, এটা অলৌকিক কোনো ঘটনা, এর পিছনে অলৌকিক কোনো জাতের হাত আছে, এটা জাদু না, এর সাথে আমরা কোনোদিনও পারবো না। ফাউলকে সারদু সাজিদিন, তারা সেজদায় পড়ে গেল, তাদেরকে সেজদায় ফেলে দেওয়া হলো। কথা বুঝতেছেন? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব খুশি, জাদুঘররা মুসলমান হলো। ফেরাউন বড় খেপছে যে তোরা এই কাজ করলি, এর মানে ওই মুসা ও হইল তোদের লিডার, আর তোরা হইলি ওর দলভুক্ত শীর্ষ, এগুলো তোদের সব চাল আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং এই মিশরের জমিনে আমাকে ঘৃণিত বানানোর জন্য তোরা এই পরিকল্পিত সাজেশ তৈরি করে আসছো, গেম তৈরি করে আসছো, তাই না? দাঁড়া, আমি তোদেরকে এমন শাস্তি দিব যেটা ইতিহাস হয়ে থাকবে। তোরা মুসার ধর্ম ছাড়, মুসাকে অস্বীকার কর, না হয় আমি তোদেরকে উল্টা হাত উল্টা পাও কেটে দিব, ডান হাত বাম পাও, ডান হাত বাম পাও, এমন ভাবে কেটে দিব। কেমনে চলবে এই মানুষটা, কি মুশকিল। তো জাদুঘররা তখন বলছিল ফাকজিমা আনতা কাজ, হে ফেরাউন তুমি যা ইচ্ছা তাই করো, তোমার মর্জি, কিন্তু আমরা এই ঈমান আর ছাড়বো না, ঈমান আর ছাড়বো না। হক এমন একটা জিনিস যার হৃদয় একবার ঢুকছে হকের মতো করে, সে হক তার ভিতর থেকে আর কোনোদিন বের হয় নাই। এই হক তাকে জান্নাতে নিয়েই নিবে। সেই হক সম্পর্কে যেটার আরেক নাম হলো তাওহীদ, যে সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ বিসিদকি কলবিহি দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলবে সিদকে কলবের সাথে, অর্থাৎ অন্তরের অন্তরস্থলের বিশ্বাসের সাথে বলবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকারোক্তি দিবে, সুম্মা ইসতাকামু, এরপরে এর উপরে জুইমা যাবে। এই জুইমা যাওয়ার কি অর্থ? মুফাসসিরিনরা নানান অর্থ করছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটার এক অর্থ বর্ণিত আছে তাফসীরের কিতাবে। হযরত আবু বকর সিদ্দিক বলেন এর অর্থ হলো এই, শুধু আল্লাহকে আল্লাহ বলে জবানের দ্বারা স্বীকার করলো, এরপরে আর কোনোদিন মূর্তির সামনে ঝুঁকে নাই, মূর্তির সামনে মাথা নত করে নাই, শিরকের সামনে মাথা নত করে নাই। যদিও আমল বন্দিগি তার ভিতরে ছিল না, কমতি ছিল, কিন্তু আল্লাহকে আল্লাহ বলে স্বীকারোক্তি দিছে, এরপরে আর গায়রুল্লাহর সামনে সে কোনোদিন মাথা নত করে নাই। তো তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই তাওহীদওয়ালা মুমিনের কাছে তাকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়ার আগে জান্নাতি ফেরেশতারা জান্নাতে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ প্রেরণ করবেন, যাও তাকে।